বৃহস্পতিবার 15ই আগস্ট 2024 ইংরেজি 78তম ভারতের স্বাধীনতা দিবস। ওই মহান দিনটিকে কেন্দ্র করে অন্যান্য বছরের ন্যায় এবারও হর ঘর তিরঙ্গার ডাক দিয়েছে ভারত সরকার। গোটা দেশের সাথে ত্রিপুরা রাজ্যেও প্রায় প্রতিদিন চলছে হর ঘর তিরঙ্গা কর্মসূচি। 13ই আগস্ট মঙ্গলবার সকাল গন্ডাছড়া মহকুমার বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, বিভিন্ন বিদ্যালয়ে যথাযোগ্য মর্যাদায় হর ঘর তিরঙ্গা কর্মসূচি পালন করা হয়। হর ঘর তিরঙ্গা কর্মসূচির মূল অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় গন্ডাছড়া মহকুমা দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস কর্মীদের উদ্যোগে। ওই দিন উক্ত বিদ্যালয়ের হাজারো ছাত্রছাত্রী ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা হাতে নিয়ে দেশ মাতৃকার স্লোগান তুলে গন্ডাছড়া মহকুমা সদরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এনএসএস এর উদ্যোগে অনুষ্ঠিত মঙ্গলবারের ওই তেরঙ্গা র্যালিতে উপস্থিত ছিলেন মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াং, গন্ডাছড়া দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের সহকারী অধ্যক্ষ খজেন্দ্র ত্রিপুরা, এনএসএস এর প্রোগ্রাম অফিসার ভাস্কর ঘোষ, বিধায়িকা নন্দিতা রিয়াং দেববর্মা, এমডিসি ভূমিকানন্দ রিয়াং, ডিগ্রি কলেজের প্রিন্সিপাল শ্রীমন্ত রায়, সমাজসেবক বিকাশ চাকমা সহ অন্যান্যরা। পরিশেষে দিনটির তাৎপর্য ব্যাখ্যা করে জাতি জনজাতি সকল অংশের মানুষের প্রতি দেশের স্বাধীনতা এবং তেরঙ্গার সম্মান রক্ষা করতে প্রতি ঘরে ঘরে ত্রিবর্ণ রঞ্জিত জাতীয় পতাকা উত্তোলন করার আহ্বান জানান মহকুমা শাসক চন্দ্রজয় রিয়াং।
হর ঘর তিরঙ্গা পালন করতে যাচ্ছি। এই হর ঘর তিরঙ্গা দেশব্যাপী একটা unique festival celebration হিসাবে পালন করা হয়। আমাদের রাজ্য বিভিন্ন স্কুলে, বিভিন্ন অফিসে, বিভিন্ন ইনস্টিটিউশন, ঘরে ঘরে ও আমরা এই হর ঘর তিরঙ্গা পালন করি। এই হর তিরঙ্গার উপলক্ষে আমি মহকুমা প্রশাসন তরফ থেকে সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি এবং আমাদের এলাকাতে এলাকাবাসীদেরকে সবাইকে দেশপ্রেম, দেশ শ্রদ্ধা, দেশভক্তি গড়ে তোলার জন্য আহ্বান জানিয়েছি এবং আমাদের এলাকা গন্ডাতৈসা মহকুমা সাব ডিভিশন এলাকাতে আমান, ভাইচারা, শান্তি, সম্প্রীতি সবাইকে অভিনন্দন জ্ঞাপন করছি। ধন্যবাদ।